আমরা এখন কোথায় যাচ্ছি? Digha.
Digha Digha.
So guys, এখন আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। আর বাঙালিদের বলতে গেলে সব থেকে কাছের ভালো ঘুরতে যাওয়ার মধ্যে দীঘায় পড়ে। আর এই হচ্ছে পাশে দাঁড়িয়ে আছে আমার বাবা। কোথায় যাচ্ছ বাবা?
Digha.
হাফ প্যান্ট পরে আছে বাবা, হাফ প্যান্ট পরেই যাচ্ছে গাড়িতে, আর কি করে যাবে, গরম পড়েছে যেমন, তাই না? আর দীঘায় নাকি শুনছি কদিন ধরে বৃষ্টি টিষ্টি হচ্ছে, একটা ভালো খবর, মজা তো হবেই দীঘায় গিয়ে, দারুণ।
গিয়ে ভালো মজা হবে।
আর দীঘায় যেতে যেতে সবে এখন একটুখানি পেট্রোল পাম্পে এসেছি, পেট্রোল পাম্পে তেলটা ভরাচ্ছি গাড়িতে। আর পেছনে পুরো ভর্তি, দেখো মা, পিসেমশাই আর সবাই আছে, ঠাম্মা টাম্মা
আমাদের ছবি উঠছে না কেন?
সবাই উঠছে এই তো।
ছবি না উঠলে লাইক করবো না।
তো চলো রাস্তায় কিছু দেখাবো। তো গাইস, digha যাওয়ার পথে আর আমরা একটু রাস্তার মানে মেন রোডের ঠিক ধারে দাঁড়িয়েছি। আর ধারে দাঁড়িয়ে মানে গাড়ির ভেতরেই সব আমাদের ব্রেকফাস্টটা সেরে ফেলছি, যেহেতু সকাল সকাল উঠে মা ব্রেকফাস্ট বানিয়ে এনেছিল, ওই জন্য কোনো প্রবলেম হচ্ছে না, এখানে ব্রেকফাস্টটা সেরে ফেলছি। এই যে
চাল সাজ দেবো?
সবাই ব্রেকফাস্ট করছে এখানে। গাড়ির নেবো নেবো নেবো। আর আমি একটু পায়ে ব্যথা করছিলো বলে একটুখানি বেরোলাম, দিয়ে একটু টয়লেট ফয়লেট করলাম, করে একটু হাঁটা চলা করছি, পায়ে ভীষণ ব্যথা করছে, অনেকক্ষণ ধরে বসে আছি। যাক, অনেক তাড়াতাড়ি মনে হচ্ছে, আশা করি digha পৌঁছে যাবো। digha পৌঁছে গেলেই ভালো। আর আজকে চান ফান করতে যাবো, কারণ যেহেতু দুদিনের প্ল্যান আমাদের, ওই জন্য তাড়াতাড়ি করে সাইট সিনগুলো আর কি সেরে ফেলবো। কালকে যাবো কোথায় কোথায় সব দেখাবো, আর এখনও প্ল্যানিং হয়নি কোথায় কোথায় যাবো। যাই আজকে নিশ্চয়ই চান করবো, সব দেখাবো, যত দেরি হোক আজকে চান করবোই। তো এখন আর কিছু বলার নেই, খাবার টাবার খেয়ে নিই, একেবারে দীঘায় গিয়েই কথা বলছি। আর এখান থেকে বেশিক্ষণ নেই, আর মাত্র 40 কিলোমিটার মতো আছে, তো একেবারে দীঘায় গিয়ে কথা হচ্ছে। তো গাইস এই দেখো, এটা হচ্ছে এখন ব্রেকফাস্ট আমাদের। আর আমি ভেতর থেকে বাইরে ঢুকে ব্রেকফাস্টটা খাবো এখন। এখানে আছে হচ্ছে এটা জানি না কি, এটা পরোটা আছে, এখানে মিষ্টি আছে, এই একটা মিষ্টি আছে, সবাই খাচ্ছে। তো খেয়ে হোটেল টোটেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রোদের মধ্যে চান করতে যাচ্ছি, বিশাল রোদ, কেমন রোদ,
আমরা এখন রোদের মধ্যে যাচ্ছি।
হ্যাঁ, বিশাল রোদ, বিশাল রোদ।
বিশাল। দেখে ওঠো, দেখে ওঠো।
আমরা এখন সমুদ্রে যাচ্ছি।
দিয়ে দিচ্ছে,
আর সামনে দেখবে কত সমুদ্র, সামনে ঠিক আমাদের, এ দেখো সামনে সমুদ্র। ফোনটা পুরো গরম হয়ে যাচ্ছে, ভিডিও করবো কি। বিচটা দেখো, জাস্ট বিচটা দেখো। উফ, এই সবাই মিলে বলো আমরা এখন কোথায় যাচ্ছি? Digha,
Digha Digha
Udaipur beach. এইরকম বিচ মানে অসাধারণ বিচ। বিচটা দেখো, তোমরা দীঘাতে উদয়পুর বিচটাতেই আসবে, দারুণ বিচ বলতে গেলে। পুরো মানে পুরী এমন হয় না, পুরো পুরো পুরী, Puri fail.
fail Puri fail Puri fail.
এত রোদের মধ্যেও, এত গরমের মধ্যেও একটুকুও গরম লাগছে না, পুরো সমুদ্রের ঠান্ডা বাতাস আমাদের পুরো মুগ্ধ করে দিচ্ছে যাকে বলে। সো গাইস, আমাদের এখন চান টান করা কমপ্লিট হলো, তাই তো? চান টান করা কমপ্লিট হওয়ার পর এই এই চান করা হলো, দারুণ।
একদম দারুন দারুন। আমার চশমাটা গেছে হারিয়ে।
চশমা গেছে আমার দিদি হারিয়ে, আমার চশমা হারায়নি, আমি পরিনি তাই। আর পুরো ভিজে আছে। এখন একটা লস্যি নিলাম, আমুল লস্যি, আর ডাব খেলাম সবাই মিলে 30 টাকা করে, এই 60 টাকা করে, 60 টাকা করে এখানে ডাব খেলাম। এবার যাচ্ছি হোটেলের মধ্যে, অনেক চান টান করলাম, হোটেলে যাই, চান টান করি, ফ্রেশ হই, কি খাই দুপুরে লাঞ্চ তোমাদের আবার দেখাচ্ছি। আর মোটামুটি এখন রোদটা লাগছে না, যতই কলকাতায় রোদ থাকুক এখানে রোদ বলতে তেমন নেই। সেই দেখো চান টান সব কমপ্লিট করলাম, কারণ গাটা খুব চিকচিক করছিল আসলে। আর এত খাটাখাটনি সকাল থেকে জার্নি করার পর এতক্ষণ ধরে দীঘায় চান করলাম, তারপরে খিদে পেয়ে গেছে। আসল কথা খিদে খুব জোর খিদে পেয়েছে। আর এখন 2:15 বাজে, ঠিক আছে, খিদে তো পাওয়ারই কথা, কারণ আমরা 1টার সময় লাঞ্চ টাঞ্চ করি। আর আজকে শ্যাম্পু করলাম চুলটাতে, কারণ চুলটা এতটা আঠা আঠা হয়ে গেছিলো, বালি যেহেতু আছে না, সেই জন্য বালিগুলো সব আটকে গেছিলো। আর চান করে উঠেই আমাদের হচ্ছে হোটেলে এসি চালিয়ে দিচ্ছি। হোটেলের রুমগুলো আমি তোমাদের যদি সময় পাই তাহলে বিকেলে করে দিচ্ছি। আর এখন আমরা এখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি খাওয়ার জন্য, কারণ নাকি এই দীঘায় একটু পরে খাবারের দোকান সব বন্ধ হয়ে যাবে, ওই জন্যে খেতে চলে যাচ্ছি। আর একবার শুধু দেখো হোটেলটা, তাও তোমাকে একবার এরকম করে দেখিয়ে দিলাম। এই হচ্ছে জায়গা, হোটেলের স্পেস। আর এই ওপরে একটা এসি দিয়েছে, আর ওপরে ঠিক পাখা চলছে। এই এসিটা, এই এসি হচ্ছে একটা সিস্টেম, যেটা হচ্ছে এসি এখান দিয়ে অন হবে, এখান দিয়েই অফ হবে, কোনো রিমোট নেই, জাস্ট তুমি চালাও, অফ করে দাও, যদি সময় না লাগে অফ করে দাও। আর ঠিক এই দেখো এখানে একটা চাবি টাইপের দেখতে পাচ্ছ, এইটা যে চাবিটা ঢোকানো আছে ওইটা দিলে এখানকার সব গাড়ির কারেন্ট আসবে, আর চাবিটা খুলে বের করে নিলে সব কারেন্ট চলে যাবে।
এইভাবেই হচ্ছে এখানকার নিয়ম। তো যাই এখন খাই, কি কি খাচ্ছি সব তোমাদের দেখাবো। এরপর বিকেলবেলা যাবো আমরা বিশ্ব বাংলা পার্ক বলে একটা পার্ক আছে, যেখানে প্রায় সব লোকরা যায়। ওখানে নাকি বিচ মার্কেট টার্কেট বসে, ওখানে পাড়ে বসবো আজকের দিনটা। কালকে যাবো সাইট সিন, দীঘায় যা যা দেখা আছে সব কালকেই দেখবো মোটামুটি। আর আজকে দেখি কি কি করে যা যা করছি পুরো ব্লগটা তোমাদের দেখাবো। তো গাইস আমাদের যে হোটেলটায় আমরা থাকছি ঠিক তার হোটেলটার পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে চলে এসেছি। এখানে আমরা সবাই এসেছি। আর এখানে হচ্ছে অনেকে খাবে হচ্ছে ডিম ভাত, অনেকে খাবে মাছ ভাত, অনেকে চিকেন। আমাদের মধ্যে মানে অনেকে ডিফারেন্ট টাইপ অফ খাবার খাবে। আমি মাছটাই প্রেফার করছি, মাছ খাবো। আর বাবাও মনে হয় মাছই খাবে। আর সামনে যে কাকুটা বসে আছে ওই কাকুটা ডিম খাবে। আর আমার এই যে পিসে মশাই কী খাবে? ডিম। ও মাছ খাবে, পিসে মশাই মাছ খাবে। আর ওখানে ওই দেখো আরেক দল বসে আছে, যে হাত জোড়ো করে বসে সে নিরামিষ, তার পাশের জন হচ্ছে মাছ, তার উল্টো দিকের জন তিনজনেই মাছ। মানে মাছটাই বেশি, ডিম একটা। ও ডিম তিনটে, মাছ খাবে না। এই হচ্ছে নিয়ম আমাদের। যাই যে যা খাচ্ছে খাক, যা খেলেই হলো। তারপর আবার বিকেলে দেখবো ঘুরতে টুরতে যাচ্ছি। তো গাইজ আমরা এখন এসেছি সন্ধ্যেবেলায় digha.
হ্যাঁ, আমার
পারে কি সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, কি রোমান্টিক ওয়েদার।
আমার গপু একটা, হ্যাঁ গপুকে ভালো চল।
হ্যাঁ তুলবো। তো এসেছি সমুদ্রের একদম ধারে এসেছি। এটা হচ্ছে নিউ digha. নিউ digha র আমরা নিউ দীঘাতে না? হ্যাঁ, ও সরি গাইস, আমরা ওল্ড দীঘায় আছি, ভুলে গেছি।
Old Digha. Wow,
জল চলে আসছে পায়ের কাছে। আর ওল্ড দীঘায় আছে, এখান থেকে আমরা এখন এনজয় করছি। চুল ফুল উড়ে যাচ্ছে, দেখো সমুদ্রটা জাস্ট দেখো,
ঢেউ দেখ।
এ দেখো এইখানে কাছে অব্দি জল চলে আসছে, জাস্ট দেখো এত জল এখানে। এ দেখো আমার পায়ের এখানে এখানে চলে আসছে জল।
কি নেবো?
তো এখানে এতই জল,
ও এমনি
এখানে একটুখানি চিল মারছি আর বসে থাকবো, একটু হাওয়া টাওয়া খাই। তারপরে দেখি 10টা 11টার সময় বা 9:30টার সময় বাড়ি যাবো। বাড়ি গিয়ে চিকেন টিকেন ডিনার হবে ভাবছি, খাবো দাবো। চুলটা দেখো না কিরম হয়ে গেছে, কিরম করে এসেছিলাম।
তো গাইস, দীঘার যে ফিশ মার্কেট আছে সেখানে আমরা চলে এসেছিলাম রাতের বেলা খাওয়া দাওয়ার জন্য এখানে থেকে মাংস নিতে। ফিশ মার্কেটটা ভাবলাম মাংস নেওয়ার সময় তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে নানান রকমের ফিশ পাওয়া যায়, মানে পমফ্রেট থেকে শুরু করে কাঁকড়া, জ্যান্ত চিংড়ি, এমনকি অক্টোপাস, শ্রিম্পও পাওয়া যায়। আর এখানে ব্লগটা ঠিক করছিলাম না, কারণ ফিশ মার্কেটে ব্লগ করা অ্যালাউ নেই। আর আমার একটা কেমন লাগছিল ব্লগটা করতে, তার জন্য তোমাদের এমনি করে ফিশগুলো দেখিয়ে দিলাম। দেখে নাও তোমরা কী কী ফিশ পাওয়া যায়। তোমরা এখান থেকে অবশ্যই ফিশ নিতে পারো, এখানে খুব কম দামে ফিশ পাওয়া যাচ্ছে।
ভিউজে ভিউজ তো।
350 টাকার সুতো 150 টাকাটা 200 টাকা নিয়েছে।
গাইস এখন আমরা ঢুকেছিলাম মাছের বাজারের সামনে, আর মাছের বাজারে তো তোমাদের ছবি মানে ভিডিও দেখালামই কেমন। মাছের বাজারে ভিডিও আমরা মাছ কেনার ছিল না, এখন আমাদের মাংস কিনবো একটু পরে গিয়ে। তো মাংস কেনার ওখানেই মাংস দেখাচ্ছি কতটা মাংস নিয়ে কি খাবো।
মাল গল্প হয়ে গেল, এইমাত্র লাফাচ্ছিল ক্যান ক্যান করে।
হাই গাইস, মাংস নিচ্ছি এখন আমরা। কেন মাংসটা দেখাতে পারবো না, ইউটিউবে ছাড়তে দেবে না বলে, তাই প্লাস্টিক নিয়ে দেখাবো যে মাংস নিয়েছি। তো গাইস ঘুরতে ঘুরতে আর এখন চলে এসেছি হচ্ছে নিউ digha, মানে I love digha যেখানে লেখা আছে ঠিক তার সামনে, মানে এটা হচ্ছে বিশ্ব বাংলা পার্ক। এখানেই সব লোকজন সব আসে সন্ধ্যেবেলায় বসতে। অনেক ভালো হাওয়া দিচ্ছে, যেমন কি দেখতেই পাচ্ছ, বলার কিছু নেই। জাস্ট দেখো এখানে লেখা আছে পেছনে I love digha. আর কত লোক জাস্ট দেখো, তোমরা দেখায়, এ দেখো এত লোক এখানে। এখানে দোকানপাট এরকম সব বসেছে।
কি গরম ওখানে, এবার ঘামে রুমাল দিয়ে পুষেছি বারবার। বউ বলছে কি গো এটা তোমার এত হয়ে গেছে, কমছে আস্তে আস্তে বসে যাচ্ছে মনে হয়। 4 দিন দেখি যদি বসে যায় ভালো, না হলে অ্যালোপ্যাথি কাজ করবে না, আমাকে অ্যালোপ্যাথি দেখাবে।
চার্জ নেই একদম ফোনে, সারাদিন যা ভিডিও বানিয়েছি, অনেকগুলো ক্লিপস বানিয়েছি, ওই জন্য চার্জটা সব শেষ হয়ে গেছে। শেষ মতো এখন বাজে হচ্ছে রাত্রি 10:30, 10:30 মতো বাজছে। এখন আমরা চিকেন যেটা দেখেছিলাম, চিকেন এনেছিলাম, ওই চিকেনের রান্না টান্না হয়ে গেছে। এখন চিকেন ডিনার করছি, চিকেন আর রুটি। এরকম সবাই বসে গেছে ডিনারে মোটামুটি, এই যে। আর ওখানে বাবারা বসেছে, আর আমার দিদি আছে এখানে, আর দাদু আছে। চিকেন দেবে খাবো। দেখতে কথা শুনে বুঝতে পারছো প্রচুর টায়ার্ড হয়ে গেছি, সারাদিন যা ধকল গেছে। ভালো করে রাতের বেলা ঘুমাবো, কাল থেকে আবার কালকে অনেক জায়গায় যাওয়ার আছে, তো খেয়ে নিই, আবার কালকে ব্লগটা স্টার্ট করব। তো আজকের জন্য এই ব্লগটা এতটুকুই ছিল।